আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিনের ক্লাসের ন্যায় আজকে আমরা আলোচনা করব ধ্বনি, বর্ণ ও অক্ষর নিয়ে। সবাই একটু লক্ষ্য করুন। আমরা প্রথমে দেখব ধ্বনি। ধ্বনি মুখ থেকে নিঃসৃত শব্দ বা ভাষার ক্ষুদ্রতম অংশ ধ্বনি বলে। যদি পরীক্ষাতে প্রশ্ন আসে ধ্বনি কাকে বলে, তখন আমরা লিখব মুখ থেকে নিঃসৃত শব্দের বা ভাষার ক্ষুদ্রতম অংশকে ধ্বনি বলে। আমরা আরো সহজে লিখতে পারি ভাষার ক্ষুদ্রতম অংশকে ধ্বনি বলে। তবে ধ্বনি কাকে বলে? ভাষার ক্ষুদ্রতম অংশকে ধ্বনি বলে। অথবা মানুষের বাকযন্ত্রের ফুসফুস, শ্বাসনালী, স্বরতন্ত্র, জিভ, আলজিভ, তালু, মূর্ধা, দন্তমূল ও দন্ত ওষ্ঠ সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। বাংলা ভাষায় মোট 37টি মৌলিক ধ্বনি রয়েছে। যদি পরীক্ষাতে প্রশ্ন আসে বাংলা ভাষায় মোট কতটি ধ্বনি রয়েছে, তখন আমরা লিখব মোট 37টি ধ্বনি রয়েছে। এরপরে এই ধ্বনি ভাষার মূল উপাদান, এটা পরীক্ষাতে অনেকবার এসেছে, আমি এই জন্য এখানে কলম দিয়ে করে রাখছি তারা যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। যাই হোক, এখানে কি বলতেছে, এই ধ্বনি ভাষার মূল উপাদান। পরীক্ষাতে প্রশ্ন আসে ভাষার মূল উপাদান কি, তখন আমরা লিখব ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। এরপরে ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, স্বরধ্বনি আর একটা হচ্ছে মৌলিক ব্যঞ্জন ধ্বনি। ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায় কি কি, স্বরধ্বনি আর হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। আমরা এখন দেখব স্বরধ্বনি। প্রথমে দেখি মৌলিক স্বরধ্বনি 7টি। তাহলে এবারে পরীক্ষাতে প্রশ্ন আসে যে মৌলিক স্বরধ্বনি কতটি, তখন আমরা লিখব মৌলিক স্বরধ্বনি 7টি। আবার এগুলো কি কি, স্বরেয়, স্বরেয়া, হস্যই, দীর্ঘই, এ, ও, আ। এরপরে আনুনাসিক স্বরধ্বনি 7টি। পরীক্ষাতে প্রশ্ন আসে আনুনাসিক স্বরধ্বনি কতটি, তখন আমরা লিখব 7টি। কি কি, স্বরেয় উপচন্দ্রবিন্দু, স্বরেয়া চন্দ্রবিন্দুর, হ্রস্বই চন্দ্রবিন্দুর, হ্রস্ব চন্দ্রবিন্দুর, এ চন্দ্রবিন্দুর, ও চন্দ্রবিন্দুর, আ চন্দ্রবিন্দুর। এরপরে অর্ধ স্বরধ্বনি 4টি, ই, উ, এ, ও। এরপরে যৌগিক বা দ্বি স্বরধ্বনি 25টি। এটা পরীক্ষাতে অনেকবার এসেছে যে যৌগিক স্বরধ্বনি কাকে বলে। আবার এর আর দুইটা নাম রয়েছে, সেটা হচ্ছে যৌগিকের আরেক নাম হচ্ছে যুগ্ম স্বরধ্বনি অথবা সন্ধি স্বরধ্বনি অথবা সন্ধি অক্ষর। এখন আমরা দেখব যে হচ্ছে স্বরধ্বনি উচ্চারণের ছক। আচ্ছা, তার আগে আমরা দেখি যৌগিক স্বর জ্ঞাপক বর্ণ দুইটি, সেটা হচ্ছে ওই আর ও। মানে যৌগিক বলতে বোঝায় কি এটাকে ভাঙা যায়। তাহলে পরে ওইকে ভাঙা যায় এবং ঔকে ভাঙা যায়। এরপরে খুবই ইম্পর্টেন্ট একটা ছক, এটা হচ্ছে আমাদের সময় গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে 2023 সালে আসছিল, 2025 সালে আসছিল এটা, সেটা একটু লক্ষ্য করেন। স্বরধ্বনি উচ্চারণের ছক, জিহ্বার উচ্চতা, জিহ্বার অবস্থান, আচ্ছা সম্মুখ, মধ্য, পশ্চাৎ, ঠোঁটের উন্মুক্তি, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। প্রথমে হচ্ছে ই, উ, এ, ও, এ, অ, আ। পরীক্ষাতে প্রশ্ন আসে যে উচ্চ সম্মুখ স্বরধ্বনি কোনটি, তখন আমরা লিখব হ্রস্ব, কেননা উচ্চ উচ্চ সম্মুখ স্বরধ্বনি হ্রস্ব। আবার প্রশ্ন আসে পশ্চাৎ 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 মধ্য স্বরধ্বনি কোনটি, তখন আমরা লিখবো সয়া। এভাবে আমরা এই ছকটা সম্পূর্ণ মুখস্থ করবো এভাবে উচ্চ উচ্চ মধ্য নিম্ন মধ্য নিম্ন ই এ অ, আর সংবৃত অর্ধসংবৃত অর্ধবিবৃত রূপিত উ হুস্যু ও অ। আচ্ছা, এরপরে 2 নম্বর হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। আমরা এখন দেখি ব্যঞ্জন ধ্বনি কি কি আছে। মৌলিক ব্যঞ্জন ধ্বনি 30টা, আপনারা সবাই জানেন এগুলা, ক খ এগুলো জানেন। আচ্ছা, এরপরে ব্যঞ্জন ধ্বনি 4 ধরনের বিভাজন হতে পারে, উচ্চারণের স্থান অনুযায়ী, উচ্চারণের প্রকৃতি অনুযায়ী, ধ্বনির কম্পন মাত্রা অনুযায়ী, ধ্বনির সৃষ্টিতে বায়ু প্রবাহ অনুযায়ী। এবার আমরা দেখব উচ্চারণ স্থান অনুযায়ী বিভাজন। কণ্ঠনালী, কণ্ঠ, তালব্য, মূর্ধা, দন্ত, দন্ত, দন্তমূলীয়, দন্ত ওষ্ঠ। তাহলে পরে এখানে পরীক্ষাতে প্রশ্ন আসে যে হ কোন ধ্বনি, তখন আমরা লিখবো হ হচ্ছে কণ্ঠনালীয় ধ্বনি। এরপরে ক খ গ ঘ ইঙ্গু এটা কোন ধ্বনি, এটা হচ্ছে কণ্ঠধ্বনি। এরপর চ ছ বর্গীয় ঝ তালবস্য কোন ধ্বনি, এটা হচ্ছে তালব্য ধ্বনি। এরপরে ট ঠ ড ঢ ড বিন্দু র ঢ বিন্দু কোন ধ্বনি, মূর্ধন্য ধ্বনি। এরপরে দন্তিন্ন র ল দন্তিস্য কোন ধ্বনি, এটা হচ্ছে দন্তমূলীয় ধ্বনি। এরপরে ত থ দ ধ এটা কোন ধ্বনি, এটা হচ্ছে দন্ত ধ্বনি। এরপরে প ফ ব ভ ম এটা কোন ধ্বনি, এটা হচ্ছে অষ্টধ্বনি। এটা অনেক কঠিন করে দেব, আমি আপনাদের একটা সহজভাবে শিখিয়ে দিই, সেটা হচ্ছে কণ্ঠ, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। কণ্ঠ, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। ক চ ট ত প, ক চ ট ত প, কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। এর ভিতরে এই যে কণ্ঠনালীও মনে রাখবেন হ, আর হচ্ছে এই যে দন্তমূলীয় মনে রাখবেন দন্তিন্ন র ল দন্তিস্য। এটা মনে রাখলে পরে আপনারা আশা করি যায় খুব সহজে এটা মনে রাখতে পারবেন। আচ্ছা, এরপরে স্পষ্ট বা স্পর্শ ব্যঞ্জন 20টা, এটা পরীক্ষাতে কি বলবো, এটা হচ্ছে আপনার 100%, এটা পরীক্ষাতে 100% আপনার আসবেই, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক এটা পরীক্ষাতে আসেই, প্রতিবারই আমরা এখান থেকে প্রশ্ন আসে দেখি। আচ্ছা দেখি এখন কি বলতেছে।
অঘোষ ঘোষ, অল্পপ্রাণ মহাপ্রাণ, অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিক্য। আচ্ছা দেখেন, আমি আপনাদের আগে বলছি কণ্ঠ তালু মূর্ধা দন্ত ওষ্ঠ ক চ ট ত প। আচ্ছা এবার দেখেন পরীক্ষাতে প্রশ্ন আসে যে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি, তখন আমরা লিখবো অঘোষ অল্পপ্রাণ ধ্বনি ক। তো পরীক্ষাতে প্রশ্ন আসে অঘোষ মহাপ্রাণ ধ্বনি কোনটি, তখন আমরা লিখবো খ। আর পরীক্ষাতে প্রশ্ন আসে ঘোষ মহাপ্রাণ ধ্বনি কোনটি, তখন আমরা লিখবো ঘোষ মহাপ্রাণ ধ্বনি ঘ। আচ্ছা এরপর নাসিক্য এর মনে রাখবেন, এটা মানে সিরিয়ালে মুখস্থ করবেন, ইঙ্গ অঙ্গ মধ্যন্য দন্তিন্ন ম প্লাস অনেকস্বর আর এই যে চন্দ্রবিন্দুর আছে, এই কয়েকটা মনে রাখবেন সবাই। এগুলো হচ্ছে নাসিক্য বর্ণ। আর এটা মানে বলার কিছু না, এটা আসলে মুখস্থ করার বিষয়, সবাই একটু মনে রাখবেন। প্রথমে আছে অঘোষ ক খ, অল্পপ্রাণ মহাপ্রাণ, আর ঘোষ হচ্ছে অল্পপ্রাণ মহাপ্রাণ গ ঘ। তারপরে ক খ অঘোষ অল্পপ্রাণ আর মহাপ্রাণ, আর হচ্ছে গ ঘ ঘোষ অল্পপ্রাণ আর মহাপ্রাণ। এভাবে আপনার সবগুলো দেখেন, চ ছ বর্গ ঝ ইঙ ট ঠ ড ঢ, মানে একই রকম সবকিছু। আচ্ছা এরপর আমরা আলোচনা করব, সেটা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে অঘোষ ব্যঞ্জন ধ্বনি ক খ গ ঘ, এটা আপনি মুখস্থ করে রাখবেন। আচ্ছা এরপরে আমরা দেখি এই যে এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে 100% প্রশ্ন আসে প্রতিবারে আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে। সেটা হচ্ছে পার্শ্বিক ব্যঞ্জন কোনটি, পরীক্ষাতে প্রশ্ন আসে, সবাই আমরা লিখবো পার্শ্বিক ব্যঞ্জন ল। এরপরে উষ্ম ব্যঞ্জন কোনটি, উষ্ম ব্যঞ্জন হচ্ছে দন্তিস্ব তালবস্য হ। এরপরে তাড়িত ব্যঞ্জন ধ্বনি ডয়বিন্দুরা ঢয়বিন্দুরা, কম্পিত ব্যঞ্জন ধ্বনি র, এটাও খুব ইম্পর্টেন্ট, এই যে কম্পিত ব্যঞ্জন ধ্বনি র। এবার পরাশ্রয় ব্যঞ্জন, এটা অনেক ইম্পর্টেন্ট, এই তিনটা আছে অনেক স্বর, এই যে দুঃখ চন্দ্রবিন্দুর। এরপর অন্তস্থ ব্যঞ্জন বর্ণ, এটা পরীক্ষাতে আসে উনত্রিশ র ল ব। আপনারা এগুলো মুখস্থ করবেন, এখানে আপনারা এগুলো মুখস্থ করবেন, আসলে এগুলো বলার মতো কিছু নেই, আপনারা দেখে দেখে এগুলো মুখস্থ রাখবেন। আশা করি আপনারা অতি সহজে পারবেন, আমি আশা রাখি আপনাদের উপরে, কারণ আপনারা অনেক ভালো। আচ্ছা তাহলে অন্ত্যেষ্ট ব্যঞ্জন কোনগুলো, উনত্রিশ র ল ব। এরপরে শীষধ্বনি কোনটি, তালবস্য দন্তিস্ব মধ্যংশ, শীষধ্বনি তালবস্য মধ্যংশ দন্তিস্ব। এরপরে বর্ণ ধ্বনির ক্ষুদ্রতম অংশকে লিখে বোঝাতে যে সকল চিহ্ন ব্যবহৃত হয় তাকে বলে বর্ণ, বা ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। এটা অনেকবার পরীক্ষাতে প্রশ্ন আসে যে ধ্বনির প্রতীককে কি বলা হয়, তখন আমরা লিখব ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ, স্বরধ্বনির প্রতীককে স্বরবর্ণ ও ব্যঞ্জন ধ্বনির প্রতীককে বলা হয় ব্যঞ্জন বর্ণ। আচ্ছা এরপরে এরপরে বাংলা বর্ণমালা। বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা বা সরল অথবা অসংযুক্ত বর্ণের সংখ্যা 50টি, স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জন বর্ণ 39টি। এটা পরীক্ষাতে প্রশ্ন আসে যে স্বরবর্ণ কতটি, স্বরবর্ণ 11টি এবং ব্যঞ্জন বর্ণ কতটি, ব্যঞ্জন বর্ণ 39টি। এরপরে মূল বর্ণের পাশাপাশি রয়েছে কারবর্ণ, অনুবর্গ, ফলা, রেপ, বর্ণ সংক্ষেপ, যুক্তবর্ণ ও সংখ্যাবর্ণ। স্বরবর্ণ আপনারা জানেন, স্বরস্ব এগুলো জানেন, মোট 11টি। এটা ইম্পর্টেন্ট। স্বরবর্ণের হ্রস্ব স্বর রয়েছে 4টি, স্বরেয় হ্রস্বই দীর্ঘই রি। স্বরবর্ণের দীর্ঘ স্বর রয়েছে 7টি, স্বরেয়া হ্রস্বই দীর্ঘই এ ঐ ও ও। রি কে প্রকৃত স্বরবর্ণ বলা হয় না, এটি সংস্কৃত প্রয়োগ। ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হয় না। এরপর ব্যঞ্জন বর্ণের শেষে একটি অস্বরধ্বনি উচ্চারিত হয়। আচ্ছা, এবার দেখেন সবাই একটু খেয়াল, এখান থেকে প্রশ্ন আসে যে ক থেকে ইঙ্গ পর্যন্ত কতটি ব্যঞ্জন আছে? 5টি। এগুলো মুখস্থ রাখবেন, এই যে এইগুলো ইম্পর্টেন্ট, আমি দাগায় রাখছি। 29 জোড়া র ল এই তিনটা, ড বিন্দু ঢ বিন্দু 29টা, হসন্ত 4টা, তালবস্য মধ্যমস্য দন্তেস্য হ 4টা, আর এই তিনটা মোট 39টা। এরপর আমরা দেখি কার বর্ণ। স্বরবর্ণের মোট 10টি সংক্ষিপ্ত রূপ রয়েছে, এগুলোর নাম কার বর্ণ। অবর্ণের কার চিহ্ন নেই, তাই একে লীন বর্ণ বলে। এটা পরীক্ষাতে অনেকবার প্রশ্ন আসে যে অবর্ণকে কি বর্ণ বলে, তখন আমরা লিখব অবর্ণকে লীন বর্ণ বলে। এরপর অনুবর্গ, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে বলা হয় অনুবর্গ। এটা পরীক্ষাতে প্রশ্ন আসে যে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে কি বলে, তখন আমরা লিখব ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে বলে অনুবর্গ। অনুবর্গের মধ্যে রয়েছে ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা 6টি, ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা। এটা মানে পরে মুখস্থ একটা সহজ ছন্দ রয়েছে, সেটা হচ্ছে মজার লবণ। আপনারা মনে রাখবেন মজার লবণ, তাহলে পরে এটা পারবেন। আচ্ছা, এরপরে রেফ এর একটি অনুবর্গ রয়েছে রেফ। বর্ণ সংক্ষেপ, যুক্ত বর্ণ লিখতে অনেক সময়ে বর্ণকে সংক্ষেপ করার প্রয়োজন হয়, এগুলো বর্ণ সংক্ষেপ, এগুলো রয়েছে ইত্যাদি। এছাড়া হসন্ত বর্ণতে ত এর একটি বর্ণ সংক্ষেপ, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে যে হসন্ত কোন বর্ণের বর্ণ সংক্ষেপ, তখন আমরা লিখব ত এর বর্ণ সংক্ষেপ। এরপরে বাংলা, যা বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত। যুক্ত বর্ণ দুই ধরনের হতে পারে, স্বচ্ছ বর্ণ এগুলা। এবার অস্বচ্ছ বর্ণ আমরা দেখবো আমরা।
সবাই একটু লক্ষ্য করেন, ক প্লাস ত সমান কয় ত, ক প্লাস মধ্যম স সমান ক্ষয় মধ্যম স, ক্ষয় মধ্যম স। এরপর গ প্লাস ধ সমান গয় ধ, বর্গীয় জ প্লাস ইঙ সমান বর্গীয় জ ইঙ, ইঙ প্লাস বর্গীয় জ সমান ইঙ জ, ত প্লাস থ সমান তয় থ, দ প্লাস ধ সমান দয় ধ, ব প্লাস র সমান ভ প্লাস র সমান ভ র, তালবাস্য প্লাস হস্য সমান তালবাস্য রুস্য, মধ্যম স প্লাস মধ্যন্য সমান মধ্যম শয় মধ্যন্য, হ প্লাস মধ্যন্য সমান হয় মধ্যন্য। এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এই যে পেটে থাকলে পরে মধ্যে দন্তিন্ন, আর যদি হর নিচে থাকে তাহলে পরে মধ্যন্য। এরপরে যেভাবে রয়েছে আপনারা এগুলো দেখে নেবেন, অনেক সহজ এগুলো, একবার দেখলে আশা করি আপনারা পারবেন। এরপরে সংখ্যাবর্ণ, বাংলা ভাষায় সংখ্যা নির্দেশনার জন্য 10টি সংখ্যাবাচক বর্ণ রয়েছে, যথা 1 2 3 4 8 9 0। বাংলা অভিধানে আমরা দেখি, আমরা যেভাবে আমরা ক খ সরে সরা পড়েছি সেরকমই কিন্তু হালকা একটু ব্যতিক্রম রয়েছে। সেটা হচ্ছে, সেটা লক্ষ্য করেন, স্বরে ও সরেয়া, হস্য দীর্ঘ দীর্ঘ হুস্য, রি এ ঐ ও ঔ, অনেক স্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এরপরে ক খ গ ঘ ইঙ, চ ছ বর্গীয় ঝ ইঙ, ট ঠ ড ঢ, ডয় বিন্দুরা ঢয় বিন্দুর একটু আলাদা, মধ্যন্য তর পর হসন্ত এর একটু আলাদা, তারপরে কি হসন্ত, থ দ ধ দন্তিন্ন, প ফ ব ভ ম, উনত্রিশ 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 র ল তালবস্য মধ্যমস দন্তিস্য হ। এটা একটু আলাদা, তারপরে আপনারা একটু মনে রাখবেন। এটা পরীক্ষাতে আপনার 100% পরীক্ষাতে প্রশ্ন আসে এখান থেকে। পরীক্ষাতে প্রশ্ন আসে অভিধানে কোনটি আগে আসে অথবা অভিধানে কোনটি পরে আসে, এভাবে আপনারা এগুলো মুখস্থ পারবেন। আর এরপরে এটা 100 100 100%, কেন এটা এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, সেটা একটু লক্ষ্য করেন। বাংলা বর্ণমালায় মাত্রা ব্যবহার, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ব্যঞ্জন বর্ণমালা, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন। আপনারা মুখস্থ করবেন পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন। প্রথমে স্বরবর্ণ 6 1 4, ব্যঞ্জনবর্ণ 26 7 6, বর্ণমালা 32 8 10। পরীক্ষাতে প্রশ্ন আসে কিভাবে, যে পরীক্ষাতে প্রশ্ন আসে স্বরবর্ণ অর্ধমাত্রা কতটি, তোমরা লিখবো একটি। পরীক্ষাতে প্রশ্ন আসে ব্যঞ্জন বর্ণ পূর্ণমাত্রা কতটি, তোমরা লিখবো 26টি। তারপরে কি বলতেছে এখানে 6 1 4 26 7 6 32 8 10।
পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বর্ণমালা। স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বর্ণমালা, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন, 6 1 4, 26 7 6, 32 8 10। এরপরে অক্ষর অথবা সিলেবল, নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি সমষ্টিকে অক্ষর বলে। যেমন নজরুল সমান সমান নজরুল দুটি অক্ষর, রবীন্দ্রনাথ সমান সমান রবীন্দ্রনাথ চারটি অক্ষর। এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে 100%, বিশেষ করে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে এখান থেকে প্রশ্ন আসবেই। প্রশ্ন আসে যে বাংলাদেশ, এখানে কতটি অক্ষর রয়েছে, তাহলে পরে বাংলাদেশ তিনটা অক্ষর রয়েছে। এরপরে দেখেন নজরুল কত অক্ষর, দুইটা, নজরুল। এবার হচ্ছে রবীন্দ্রনাথ কতটা অক্ষর আছে, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কত অক্ষর, চারটে অক্ষর। এরপরে স্বরান্ত বা মুক্তাক্ষর, সেটা হচ্ছে যে অক্ষরের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয়, যেমন বাবা ভাষা, বাবা অথবা ভাষা, তাকে বলে স্বরান্ত অথবা মুক্তাক্ষর, মানে লাস্টে হচ্ছে স্বরধ্বনি উচ্চারিত হয়। আর হচ্ছে ব্যঞ্জন বা বদ্ধাক্ষর হচ্ছে যে ধ্বনির অক্ষরের শেষে ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হয়, যেমন বন, পবন। এই যে এখানে লাস্টে কি উচ্চারণ হচ্ছে, ব্যঞ্জন ধ্বনি, বন, পবন। আশা করি আপনারা আমার আলোচনাটা বুঝতে পেরেছেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে শিক্ষার আলো, এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।